আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনার সাথে এমন একটি পুষ্টি উপাদানের কথা বলবো যেটা নাকি গর্ভের শিশুর মস্তিষ্ক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, like, share, subscribe and bell আইকনটা টিপুন। গর্ভ অবস্থায় নানা ধরনের পুষ্টিকর খাদ্য অত্যন্ত প্রয়োজনীয়, তাই যা কিছু আমরা খাই ওখান থেকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাওয়া যায় না। কিছু কিছু পুষ্টি উপাদান যেটা শরীরের জন্য অত্যন্ত জরুরি, সেটা আমরা খাদ্যবস্তু দিয়ে আমরা ভরপুর করতে পারি না। তাই এমন একটি পুষ্টি উপাদান যার নাম হলো ফলিক অ্যাসিড, যেটা মা এবং শিশু উভয়ের জন্য অনেক প্রয়োজনীয়। সন্তান নেওয়ার চেষ্টা শুরু করার সময় থেকেই নারীদের প্রত্যেক দিন নিয়মিতভাবে ফলিক অ্যাসিড নেওয়াটা জরুরি। তবে ফলিক অ্যাসিড কি? ফলিক অ্যাসিড হলো ভিটামিন B9, যেটা নাকি ন্যাচারালি প্রাকৃতিক যেগুলো খাদ্যবস্তু আছে তার মধ্যে ফলেট হিসাবে এটা লুকিয়ে থাকে, যেমন গ্রিন ভেজিটেবল, বাদাম অথবা ফলমূলের মধ্যে যেটা পাওয়া যায়। এছাড়া ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ ফর্মে যেগুলো ফার্মাসিতে অ্যাভেলেবল পাওয়া যায়। আসুন এর উপকারিতা সম্পর্কে জানি। ফলিক অ্যাসিড আপনার শরীরে বৃদ্ধি ও বিকাশের ক্ষেত্রে সাহায্য করে, রক্তকণিকা ও প্রোটিন তৈরিতে সাহায্য করে, রক্ত শূন্যতা প্রতিরোধ করে, গর্ভের শিশুর ব্রেন, মাথার খুলি ও নার্ভাস সিস্টেমের অংশগুলো সঠিকভাবে গড়তে এটা সাহায্য করে, গর্ভের শিশুর নানান জন্মগত যেসব ত্রুটি আছে এগুলো প্রতিরোধ করে। এখন আসুন কিভাবে আপনি ফলিক অ্যাসিডটা খাবেন। সাধারণত শরীরে 600 মাইক্রোগ্রামের প্রয়োজন, তবে খাদ্যবস্তু থেকে আমরা 600 মাইক্রোগ্রাম পাওয়াটা অনেক কষ্টকর। তাই 400 মাইক্রোগ্রাম এক্সট্রা আমরা ট্যাবলেট বা ক্যাপসুল হিসেবে আমরা নিলে তার অভাবটা পুরো হয়ে যায়। আয়রন ফলিক অ্যাসিড আপনি কিভাবে খাবেন? আয়রন ফলিক অ্যাসিড আপনি খাওয়ার আগে খেলে উত্তম, তবে আপনি এটা খাওয়ার 1 ঘন্টা আগে নতুবা খাওয়ার 2 ঘন্টা পরে আপনি নিতে পারেন। আপনি ফলের রস, যেমন আপনি আমলখির রস, কমলার রস, লেবুর রস, এগুলোর সাথে যদি আপনি খান এটার কার্যটা, এটার অ্যাকশনটা বেড়ে যায়, কারণ এখানে ভিটামিন সি থাকে। ভিটামিন সি কি করে আপনার আয়রন ফলিক অ্যাসিডের অ্যাবজর্পশন ক্যাপাসিটিটা বাড়িয়ে দেয়। তবে কিছু মহিলাদের ক্ষেত্রে দেখা যায় এটা গ্যাসের পরিমাণটা বেশ বাড়িয়ে দেয়, তবে আপনি খাবার সাথে বা খাবার তুরন্ত পরে এটা নেবেন। আপনি কমেন্ট করে জানান আপনি কিভাবে ফলিক অ্যাসিডটা নেবেন। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.